আমি বলবো 21-এর উদয়ন গুহ আর 25-এ নেই। 21-এর উদয়ন গুহ ছিল একদম সাধারণ, যে যা বলেছে সেটা মেনে নিয়েছে বা যা হয়েছে হয়েছে। 26-এ আমি বলবো ক্যালসিয়ামের বড়ি যেন বিজেপি খেয়ে রাখে। মিছিল বললে ভুল হবে, আমাদের ধিক্কার মিছিল। মমতা বন্দ্যোপাধ্যায়কে যেভাবে আক্রমণ করলো সিপিএম বা তার শরিক দলগুলো এবং বিজেপি যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করছে, আমি একটা কথা বলবো, আমি যখন বাড়ির থেকে বেরোই পুজো দিয়ে বেরোই, গর্বের সাথে বলি আমি হিন্দু। স্বামী বিবেকানন্দও বলেছেন, রবীন্দ্রনাথ ঠাকুর যে বলেছেন এক বৃন্তে দুটি কুসুম, তাহলে এই বইগুলোকে মনে হয় বিজেপি ছিঁড়ে ফেলে দেবে। কারণ ভ্রাতৃত্ব বন্ধনে থাকতে হবে, কারণ ভারতবর্ষ গণতান্ত্রিক দেশ, সবার বসবাস করার অধিকার রয়েছে। আর রামনবমীর কথা বলছে, আপনি ভালো করে এদেরকে জিজ্ঞাসা করবেন যে এরা প্রকৃত উত্তর দিতে পারবে না। ভগবানের পুজো কিন্তু রাবণও করেছিল, তা পুজো কে করবে, কে মসজিদে যাবে, সেই বিষয়গুলো ফ্যাক্টর নয়। আর আপনি যে প্রশ্নটা করলেন 21-এ যে ভুলটা করেছে, আমি বলবো 21-এর উদয়ন গুহ আর 25-এ নেই। 21-এর উদয়ন গুহ ছিল একদম সাধারণ, যে যা বলেছে সেটা মেনে নিয়েছে বা যা হয়েছে হয়েছে। 26-এ আমি বলবো ক্যালসিয়ামের বড়ি যেন বিজেপি খেয়ে রাখে। অগ্রিম খাওয়া থাকলে হাত পা ভেঙে গেলে তখন ক্যালসিয়াম শর্ট পড়বে না। আমি বলছি কে অজয় রায়? কে অজয় রায়? একজন খুনি, যে উদয়ন গুহকে প্রাণে মেরে ফেলার চেষ্টা করেছিল। রাম কি এই ধর্ম শিখিয়েছে? আমার প্রশ্ন, রাম কি এই ধর্ম শিখিয়েছে? আমার ধর্ম যেটা বলবে, পারমিট করবে, আমি সেটা করব। যার ধর্ম যেটা পারমিট করবে সেটা করবে। মানুষ চেয়েছিল ভাত, বিজেপি ধরিয়ে দিয়েছে জাত। একটা কথা আপনাদেরকে বলে রাখছি, ধর্ম দিয়ে দেশ 100 বছর পিছিয়ে যাবে, এটা আমার কথা নয়, বিশিষ্ট ব্যক্তিদের কথা। তাই বলবো একদম পরিষ্কার ভাষায়, পুজো অর্চনা বাড়িতে হবে। রাস্তায় যদি কোনো অসাধু ব্যক্তিকে ওই জয় শ্রীরাম স্লোগান দিয়ে আমার ধর্মকে ওদের কাছে বিক্রি করে দেয়নি, তাহলে খেলা খেলার মতোই হবে। পুজো হোক মন্দিরে মসজিদে, রাস্তায় নয়। মানব ধর্ম। উদয়ন গুহর বাড়িতে যান, দেখুন এক ডাক্তার দিনহাটা হসপিটালে না অপারেশন করে নার্সিংহোমে করিয়েছিল। আপনারা খেয়াল করে দেখুন তো, ওইটাই মানব ধর্ম, ওটাই পরম পুজো। মানুষ পুজো করতে না পারলে ঈশ্বর পুজো করে লাভ নেই। আমি ছোটবেলায় পড়েছি যে, যে মন্দিরে দেবতার শুধু রয়েছে, মানে পূজারি যদি না থাকে, সে দেবতার যদি কোনো দাম নেই। এরা রাবণ রূপী, সবাই পুজো করেছিল দুর্গাপুজো, কিন্তু শিব ঠাকুরকে রাবণও পুজো করেছিল। রাবণের লাইনটা একটা আলাদা, আমাদের সাধারণ মানুষের লাইন একটা, রামের লাইন আলাদা। এরা রাবণ রূপী লোক, এই রাবণ বধ করতে হবে। আমি বলবো রাম নবমী না হয়ে রাবণ নবমী হওয়া উচিত, কারণ এদেরকে বধ করতে হবে। আমি তো রাম পুজো করি, তা বলে কি আমি রাজনীতি করতে পারবো না? রাম আলাদা জায়গা, সাধারণ মানুষের সেবা করা আলাদা জায়গা, রাজনীতি রাজনীতির মতো চলবে। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, মন্দিরে মসজিদে হবে পুজো অর্চনা, কিন্তু রাজনীতিতে নয়।
দিনহাটার মাউন্ট আর্ট স্কুল শিশু বন্ধুত্বপূর্ণ, পরিবেশ বান্ধব, পুটিমারি চেকপোস্ট সংলগ্ন। যত্ন সহকারে প্রকৃত শিক্ষায় শিশুদের শিক্ষিত করে তোলাই আমাদের লক্ষ্য। এখানে প্রি প্রাইমারি থেকে নবম শ্রেণী পর্যন্ত নিয়মিত ক্লাস হয়ে থাকে। গাড়িতে যাতায়াতের ব্যবস্থা ছাড়াও রয়েছে শিশুদের জন্য খেলার মাঠ। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। পুটিমারি চেকপোস্ট, দিনহাটা। সেভেন্থ হেভেন, ঝুড়িপাড়া মোড়, দিনহাটা। মাত্র 7 মিনিটে এখানে পাচ্ছেন বিভিন্ন ধরনের কেক, পেস্ট্রি সহ নানা সুস্বাদু খাবার। সম্পর্কগুলো আরও মিষ্টি হয়ে ওঠে সেভেন্থ হেভেনের সাথে। নিউ রাধা গোবিন্দ বস্ত্রালয়, সকলকে জানাই সাদর আমন্ত্রণ। সাহেবগঞ্জ রোড, বড় চৌপথি, দিনহাটা। আমাদের এখানে পাচ্ছেন আধুনিক ডিজাইনের বিভিন্ন ধরনের শাড়ি, শুটিং শার্টিং, পাঞ্জাবি ছাড়াও নামি দামি কোম্পানির চুড়িদার, কুর্তি, লেহেঙ্গা। আপনার পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের বস্ত্র প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। Messrs town stores, main road, Dinhata. সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এখানে পাবেন বিভিন্ন ধরনের নামিদামি কোম্পানির কসমেটিক্স ছাড়াও স্কুল ব্যাগ, গিফট আইটেম থেকে শুরু করে সিটি গোল্ডের বিভিন্ন রকম আইটেম। আপনাদের পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের প্রাচীন এই প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। দিনহাটার মাতালহাটে বড়ভিটা বিবেকানন্দ বিদ্যাপীঠ স্কুলে ভর্তি চলছে প্রি নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। বড়ভিটা ত্রিদেবের বাজার, দিনহাটা, কোচবিহার। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশে বিশেষ যত্ন সহকারে পড়ানো হয়। আমাদের লক্ষ্য শিশুর জন্য সম্পদ নয়, শিশুকেই সম্পদ তৈরি করুন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামি দামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। চিকিৎসা সংবাদ। দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে, doctor Jayanta Ghosh, DM cardiology, RN Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, MD Derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। চিকিৎসা সংবাদ। দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে, doctor Jayanta Ghosh, DM cardiology, RN Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, MD Derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.